হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি রান্না নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করছি কলমি শাক। এগুলো আমি ধুয়ে ভালো করে কেটে নিয়েছি। আর আছে এদিকে শুটকির তরকারি। শুটকিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আমি শুটকিটা রান্না করব আলু দিয়ে, কাঁকরোল দিয়ে আর কচুর ছড়া দিয়ে। তো এদিকে আমি পেঁয়াজটাও কেটে নিয়েছি, রসুনটাও কেটে নিয়েছি। তো দেখতে থাকুন রান্নাটা কীভাবে রান্নাটা করি। তো এইদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, সেজন্য আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এটা আমি লাল লাল করে ভেজে নেব। তো আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, আমি এখানে আলু কাঁকরোলগুলো দিয়ে দিলাম। তো এগুলো আমি ভেজে তারপর মশলাটা দিব। কচু ছড়াগুলো এখন দিব না, কারণ ওগুলো সিদ্ধ করা আছে, এখন দিলে আরও একদম নরম হয়ে যাবে। এইদিকে আমি শাক ভাজিটাও করে নেব, সেজন্য তেলটা বসিয়ে দিয়েছি। এখন আমি শাক ভাজিটা করে নেব। রসুনটা দিয়ে দিয়েছি, এটা আমি ভেজে নেব। এদিকে আমার আলু আর কাঁকরোলগুলো ভাজা হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর করে ভাজাটা হয়ে গেছে। এখন আমি এখানে মশলাটা দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো আমি শাক ভাজিটাও দিয়ে দিয়েছি। এখানে আমি লবণ দিয়েছি, আর কিছু দিব না। অনেকে আবার শাক ভাজিতে হলুদ দেয়, আমি দিই না। তো কে কে হলুদ দেন একটু জানাবেন। তো এইদিকে আমার মশলাটা কষানো হয়ে আসছে। তো আমি কচু আর শুটকিটা দিয়ে দিয়েছি। আমি এখানে একটু কষিয়ে তারপর জলটা দিয়ে দিব। এদিকে আমার শাক ভাজিটাও হয়ে আসছে। তো আমি জলটা দিয়ে দিয়েছি। এদিকে আমার শাক ভাজিটা হয়ে গেছে। আজকের মতো আমার রান্নাটা এখানে শেষ। কেমন হয়েছে জানাবেন। সবাই পাশে থাকবেন, প্লিজ সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমার রান্নাটা এখানে শেষ।